করে আওয়ামী লীগের নাম উচ্চারণ করবেন না। দয়া করে আপনাদের কাছে হাত জোর করে আপনাদের সন্তান হয়ে জিজ্ঞাসা করছি, দয়া করে আপনি আওয়ামী লীগের নাম উচ্চারণ করবেন না। খুদার কসম ভাই, যারা আমার ভাইদেরকে আমার বোনদেরকে ধর্ষণের কথা বলছে আর আমার ভাইদেরকে খুন করছে, খুদার কসম তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, খুদার কসম।
স্বরাষ্ট্রমন্ত্রী বলে ফেলেছেন যে অ্যাটাক হতে পারে। আমিও বিশ্বাস করি লোকজনের যে ক্ষোভ, যেটা
পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে অ্যাটাক হতে পারে, আবার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে ২-১ দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
স্বরাষ্ট্রমন্ত্রী পারে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দুটাই মানে কেমন
It is a part of propaganda campaign and শেখ হাসিনার এই যে বক্তব্য আজকে দেওয়াটা, এই যে ফেক বক্তব্য দেওয়াটাই, ওইটা একটা পার্ট অফ it.
স্ববিরোধী কথাবার্তা।
So আন্দোলনকারীরাও জানে। সো আওয়ামী লীগ যত হার্ড লাইনে যাবে, আওয়ামী লীগ ফিউচারে মানে দল হিসাবে এটার অস্তিত্ব সংকটে পড়বে বলে আমি মনে করি।
আপনার ভাইকে একজন খুন করলো, খুন করার পরে আপনি যে খুন করছে তাকে কি বলবেন? তাকে কি ডেকে আনবেন টক শোতে যে তুই কোন পিস্তল দিয়ে খুন করছিলি, পিস্তলটা কি চাইনিজ ছিল না ইন্ডিয়ান ছিল? আপনার বোনকে যে ধর্ষণ করছে তাকে কি ডেকে আনবেন? তোর কি ধর্ষণের সময় কি প্রোটেকশন ইউজ করছিলে কিনা, এগুলা শোনার জন্য কি ডেকে আনবেন? আমি নুরেমবার্গ ট্রায়ালের কথা বলছি, যেই দল গণহত্যা করে, 200 জন মানুষ মারা গেছে, ডক্টর ইউনূসের রেফারেন্স দিচ্ছি, 200 জন মানুষ মারা গেছে, সেই দলের কথা আমরা অনলাইনে বসে শোনার জন্য কেউ আসেনি। আপনারা সেই দলের কথা কেউ বলবেন না। আমি ফখরুল সাহেবকে মেনশন করছি না, আপনি ফখরুল সাহেব আপনি মুরব্বী মানুষ, আমি জানি আপনি ওই টাইপের আওয়ামী লীগ করেন না, কিন্তু দয়া
বলল যে যে সন্তানগুলো মারা গেছে তারা তাদের পরিবার শোক খুব দ্রুত কাটিয়ে উঠবে। শেখ হাসিনার বাপ মারা গেছে 39 বছর, উনি যদি সেই শোক এখনো কাটিয়ে না উঠতে পারে তাহলে এরা কিভাবে শোক কাটিয়ে উঠবে? এই 300 ছাত্র, তরুণ যুবক, টক বুকে যুবক, যারা আগামী দিনের নেতৃত্ব আসবে, যারা আগামী দিনের ভবিষ্যৎ আমাদের, তাদেরকে যেভাবে হত্যা করলেন, এখনো আপনার যদি ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে, আমার মনে হয় আপনার আওয়ামী লীগ করার কথা না। এবং আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আপনাদের সংগ্রাম লড়াই চালায় যান, আমরা প্রবাসীরা সবসময় আপনাদের সাপোর্ট করব, সবসময় সাপোর্টে আসি, যতদূর সম্ভব করব। আপনারা যদি হেরে যান তাহলে হেরে যাবে বাংলাদেশ, আপনারা যদি জিতে যান তাহলে আপনারাই বাংলাদেশ।
তা আমি বলবো যে এটাতে যে এই আন্দোলনটা দাবানোর পাশাপাশি যেটা হচ্ছে, আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভটা দিন দিন বাড়ছে, স্পেশালি প্রবাসীদের বাড়ছে। আমি একটা স্ট্যাটিস্টিক দেখেছি, এখন এই মুহূর্তে মনে নাই, সেটা হচ্ছে বিদেশ থেকে লোকজন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে, কারণ they don't want to support this Awami League government. So এই জিনিসটা থেকে ওনারা আওয়ামী লীগ কি আর্ন করতেছে আমি জানি না, but they are losing much more, losing much more. Popular support বলতে এখন কোনো কিছু নাই। এবং এট the finishing আমি বলবো যে আমরা যদি 90s এর ইয়াটা বলি, যে জেনারেল এরশাদ কয়েকদিন আগে আমার এক সিনিয়র কলিগ আর্মিতে আবুর স্যার, উনি বলেছেন যে now I understand that General Ershad was 1000 time better than Sheikh Hasina. It's true. আমি এখন স্ট্রংলি বিশ্বাস করি। জেনারেল এরশাদের সময় আমার একটা মনে আছে একটা হেডলাইন, 44 কোটি টাকার দুর্নীতি। আমরা খুব অবাক, 44 কোটি টাকা। এখন আমরা হাজার কোটির নিচে কথা বলি না। সো দেশটা এখন যে পর্যায়ে গিয়েছে, রেজিম এই শেখ হাসিনার চেঞ্জ ছাড়া কোনো পথ নেই। এটা উনি যত গোয়ার্তুমি করবেন তত বেশি ব্লাডশেড হবে, যত বেশি ব্লাডশেড হবে আওয়ামী লীগের ফিউচার তত বেশি অ্যাট রিস্ক হবে। এখন অলরেডি প্রায় সো সবচেয়ে বেস্ট হবে হচ্ছে, এবং আমি যেহেতু আমি শেষের দিকে এসেছি, আমি শুধু আমার সেনাবাহিনীর প্রতি একটা অনুরোধ করতে চাই যে আপনারা সিচুয়েশনটাকে ইজ করতে পারেন এবং ওর্স করতে পারেন, বাট আমি স্ট্রংলি আপনাদেরকে বলতে পারি যে এই যৌবনের যাদের তাদের যুদ্ধ যাওয়ার শ্রেষ্ঠ সময়, এটা আমরা জানি। সো এই স্টুডেন্টরা থেমে যাবে না, জনতা থেমে যাবে না, কারণ তারা একদম তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ তারা যারা এখন ব্যাক আপ করলে they will die. Awami লীগের যে হিংসা প্রতিহিংসা পরায়ণতা আছে, এটা কেউ রিস্ক দিবে না। সো এটা যদি কন্টিনিউ করে, it may continue for long time, but আমি বিশ্বাস করি ব্যারিস্টার জিল্লু যেটা বলেছেন যে হয়তো 2 থেকে 3 দিন, বাট আমি মনে করি যে দেশের জনগণ যেটা আছে, যদি এইবার যদি কোনো, আমি ধরে নিলাম হাইপোথেটিক্যাল সিচুয়েশন, সবার শেখ হাসিনার প্রতি একটা মিথ যে শেখ হাসিনা সবকিছু ম্যানেজ যদি করে ফেলে, উনি একটা ফিউচার গেরিলা ওয়ারফেয়ার ফেস করবে, যেটাতে ছোট ছোট গ্রুপে এসে তার পুলিশ, বিজিবি এগুলাকে লোকজনকে মেরে চলে আবার লুকায় গেরিলা ওয়ারফেয়ার একটা লং প্রোটেক্টেড ওয়ারের মধ্যে চলে যাবে। সো এই জিনিসটা অবশ্যই শেখ হাসিনা শেষ পর্যন্ত আবার, আর এর সাথে আরেকটা রিস্ক আছে, ব্যারিস্টার জিল্লুর অলরেডি বলেছে যে অর্থনৈতিকভাবে মাত্র $3 বিলিয়ন আছে, এটা সাস্টেইন করতে পারবে না। অলরেডি তারা চায়নাতে গিয়ে যেটা পায়নি, এইটা কিন্তু এটা চায়নাতে গিয়ে যে তার দুইটা হাত, একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে ইন্ডিয়া, একটা হাত কেটে গেছে। সো এই মুহূর্তে তারা দুর্বল হয়েছে, আন্দোলনকারীরাও জানে। সো আওয়ামী লীগ যত হার্ড লাইনে যাবে, আওয়ামী লীগ ফিউচারে মানে দল হিসাবে এটার অস্তিত্ব সংকটে পড়বে বলে আমি মনে করি। সো আমি বিশ্বাস করি ওনাদেরকে যারা অ্যাডভাইস দেন তারা যেন অ্যাডভাইস দেন যাতে এই জিনিসটাকে আর মানে এক্সট্রিম সিচুয়েশনে না নেয়।